নমস্কার, Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটু ট্যারোটের মাধ্যমে দেখে নেব আপনাদের পার্টনার আপনাদের কি বলতে চাইছে। তো যেটা বলবো সেটা হচ্ছে যে ট্যারোটের মাধ্যমে রিডিং করব অ্যাজ আ মেসেজ, মানে আপনার পার্টনার আপনাকে কীরকমভাবে কী মেসেজ পাঠাতে চাইছে, কী বার্তা পাঠাতে চাইছে, মনের কী কথা রয়েছে সেগুলো আপনাদেরকে জানাবো বাই ট্যারোট। এছাড়াও আমি কিছু মেসেজেস কার্ডের মাধ্যমে কিন্তু আপনাদেরকে পৌঁছে দেবো। তো এখানে আপনাদের জন্য পাইল সিলেকশন করা হয়েছে, এটা হচ্ছে পাইল 1 এবং এটা হচ্ছে পাইল 2। তো যারা পাইল 1 চুজ করেছেন তাদের জন্য রিডিংটা শুরু করব। জয় মা তারা, ওম নমঃ শিবায়। অবশ্যই লিখতে ভুলবেন না কমেন্টে, এবং আপনাদের এতটা সাপোর্ট, এতটা উৎসাহর জন্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ YouTube channel, thank you so much আমাকে একটা বার্তা বা সন্দেশ পৌঁছে দেওয়ার জন্য। ভগবান আমাকে যে বেছেছেন সেই জন্য অসংখ্য ধন্যবাদ মা তারাকে এবং মহাদেবকে। তারা ইউনিভার্সের দ্বারা আমি যে আপনাদেরকে অ্যান্সার দিতে পারছি, এটা আমার কাছে বিশাল বড় একটা পাওয়া এবং আশা করি আপনাদের হেল্প করতে পারবো আগামী দিনে। যারা আমার হাত ধরতে চায়, সাহায্যের হাত অবশ্যই আমি বাড়িয়ে দিতে রাজি। তাই জন্য ডেসক্রিপশন বক্সে আপনারা চেক করবেন, আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে ট্যারো রিডিং আপনাদের জন্য বুকিংয়ের জন্য সামান্য কিছু ফিস লাগবে। এমন ফিস আমি রাখি না যেটা এফোর্ড করতে পারবেন না। তো সেক্ষেত্রে সামান্য একটা ফিসের পরিবর্তে আপনারা রিডিং পেয়ে যাবেন, ডিটেলস পেয়ে যাবেন। যারা ট্যারোট শিখতে চাইছেন সেক্ষেত্রেও ডেসক্রিপশান বক্সে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা যদি মনে করে থাকেন যে ক্রিস্টাল কোর্স শিখবেন বা রেইকি হিলিং করবেন, নিজেকে করাবেন, হিলিংয়ের কোর্স আছে, টাইম টেবিল শিডিউল জেনে নেবেন কন্ট্যাক্ট করে কীরকম রয়েছে টাইম। এছাড়াও যারা ক্রিস্টাল নিতে চাইছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। Thank you so much universe. আমি শুরু করব রিডিং পাইল ওয়ানের মানুষদের মনের মানুষের কি বার্তা রয়েছে, মনের মানুষ কি বলতে চাইছে, মনের মানুষ কি বলতে চাইছে। Thank you spirits, thank you spirits, thank you spirits, thank you. জয় মা তারা। এই মুহূর্তে তার এখন সোল সার্চিং চলছে, মানে স্পিরিচুয়াল অ্যাওয়াকেন হচ্ছেন তিনি এবং স্পিরিচুয়াল একটা কি বলবো, একটা সাইকেল এন্ডিং হয়েছে এই মুহূর্তে তার, এবং সে স্পিরিচুয়াল অ্যাওয়াকেনিংয়ের মধ্যে যাচ্ছে। তাই বলছে যে আমি অনেক ধরনের আধ্যাত্মিকভাবে আমি তোমার ব্যাপারে অনেক কিছু জানতে পারছি, বুঝতে পারছি, ফিল করতে পারছি, হার্ট টু হার্ট কনভারসেশন করতে পারছি। তোমাকে আমি এখনও ভালোবাসি এবং তোমাকে পাওয়ার যে ইচ্ছা বা যে বাসনা বা যে আশা, সেটা দিনের পর দিন বেড়ে যাচ্ছে। হতাশায় ভরে আছে আমার জীবন, কিন্তু আমি পারছি না তোমার কাছে আসতে। প্লিজ ক্ষমা করে দিও, কারণ এখানে আমি নিজেই খুব একটা ভালো নেই। তো নিজেকে, নিজের রোগ বা নিজের মনে যে আঘাতটা পেয়েছি, সেই আঘাতটাকে সারাবার জন্য আমি কিন্তু নিজেকে মলম দিচ্ছি, মানে হিল করছি। তো সেক্ষেত্রে তোমাকে একটু বুঝতে হবে, তোমায় একটু ভরসা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে, ধৈর্য রাখতে হবে, তাহলে কিন্তু আমি তোমার কাছে আসতে পারবো। নেক্সট চিঠি দেখেছেন, এটা আমি ভাবছিলাম বলবো, বাট কার্ড আর আসার পরেই বলি। মায়ের ওপর ভরসা রাখো, মাকে কিন্তু তুমি ডাকো। মায়ের যে স্নেহ মমতা দ্বারা যে সৌন্দর্য মায়ের মধ্যে রয়েছে, তুমি তো মায়েরই মেয়ে, মায়েরই সন্তান, মায়ের মতোই সুন্দর, মায়ের মতোই তুমি চলো, মাকেই তুমি অনুসরণ করে চলো, তাহলে তোমার জীবনে এত কষ্ট থাকার তো কোনো মানে নেই। তুমি খুব কষ্ট পাচ্ছ আমি জানি, কিন্তু এই কষ্টটাকে যদি তুমি মুছতে এই মুহূর্তে আমাকে ডাকো, তাহলে আমি কি করে আসবো? আসবে তো শুধু মা। মাকে ডাকো, মায়ের ভালোবাসা স্নেহ মমতা কতটা গভীর তুমি হয়তো জানো না, তাই মাকে ডাকো। মাকে ডাকলে কিন্তু তুমি আমাকে পাবে। তোমার মধ্যে যে মাতৃস্নেহ আছে, তোমার মধ্যে একটা সুন্দর কি বলবো, মায়ের মতো যে অনুভূতি পাওয়া যায়, তুমি এত কেয়ারিং, তুমি যেভাবে আমাকে ভালোবেসেছো সেভাবে কেউ আমাকে আর ভালোবাসতে পারেনি কোনোদিনও। তোমার কাছে যে শান্তি আমি পেয়েছি, তোমার কাছে যে স্বস্তি আমি পেয়েছি, সেই শান্তিটা আর কোথাও কোথাও পাই না আমি। তুমি কোথায় চলে গেছো কত দূরে, কিন্তু তবুও জানো তোমার সাথে আমি যুক্ত রয়েছি। আমাদের আত্মা কিন্তু এক আছে। আমি এখনও তোমাকে সেই রকমই ভালোবাসি। তোমার যত্ন যেন পাই, তোমার ভালোবাসা যেন আমি অনুভব করতে পারি। নেক্সট মেসেজেস, আমি তোমার সাথে নতুন করে শুরু করতে চাই, নতুন একটা জীবন শুরু করতে চাই, নতুন করে জীবনটাকে দেখতে চাই। একটা আমার আর তোমার মাঝখানে যাতে কোনো রকম বাধা না থাকে, সে সমস্ত বাধাগুলোকে সরিয়ে দিতে চাই। আস্তে আস্তে তোমার কাছে আসতে চাই। দীর্ঘদিন যাবৎ আমি প্রার্থনা করছি তোমার জন্য, তোমাকে পাওয়ার জন্য, তোমাকে ভালো রাখার জন্য, তোমাকে অনেক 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 সুখ দেওয়ার জন্য। কিন্তু আমি এই মুহূর্তে পারছি না ঠিকই, কিন্তু আমি কিন্তু প্রার্থনা করছি। তুমি বিশ্বাস করবে কিনা জানি না, ভগবান জানে আমি তোমাকে কতটা ভালোবাসি, ভগবান জানে আমি তোমাকে কতটা বিশ্বাস করি। তুমি আমার ওপর সেই বিশ্বাসটুকু রাখো, ভরসাটুকু রাখো। তোমার মধ্যে একটা ছেলে মানুষই রয়েছে, তোমার মধ্যে একটা ছোট্ট মানুষ রয়েছে, যে মানুষটাকে আমি প্রচণ্ড বেশি ভালোবাসি, সে তোমার আত্মা, যে তোমার আমার সাথে খেলে, আমার সাথে সেই ছোটোবেলার মতো মুহূর্তগুলো কাটায়, স্মৃতিগুলো কাটায়। এখানে হতে পারে অনেক মানুষের ছোটোবেলার স্মৃতি আছে, কেউ কেউ হতে পারে ছোটোবেলায় কোনো মানুষকে ভালোবেসেছিলেন বা পাস্ট লাইফের সম্পর্ক রয়েছে আপনাদের সঙ্গে, বা পাস্ট লাইফের সমস্যা রয়েছে, সেই কার্মিক কিছু সমস্যা রয়েছে, সেই জন্য হয়তো আপনারা দেখা করতে পারছেন না একে অপরের। তাই বলছে যে কিছু স্মৃতি রয়েছে এমন যেগুলো আমাকে প্রচণ্ড ভাবাচ্ছে এবং তোমার মধ্যে যে ছেলে মানুষই বন্ধুত্ব ভাব, সেটা কিন্তু আমাকে প্রচণ্ড প্রচণ্ড কাঁদাচ্ছে এবং আমি তোমাকে পাওয়ার জন্য যে কোনো প্রকারে ফিরিয়ে আনতে চাই। লাস্ট, একদম তাই, তিনি ম্যানিফেস্ট করছেন আপনাকে, নিউ বিগিনিং। একদম বলতে বলতে দেখুন এখানে আপনার মধ্যে ছেলে মানুষই আছে, তো ইনোসেন্সের কথা এখানে উঠে এসছে। সেম যেটা বলছিলাম, সাইকেল এন্ড হচ্ছে, সাইকেল শুরু হচ্ছে। তো লাস্ট মেসেজে আছে, নতুন করে বাঁচতে চাই, নতুন করে ভালোবাসতে চাই, তোমার সাথে পথ চলতে চাই, সারাটা জীবন তোমার সাথে কাটাতে চাই, আরও আরও অনেক কিছু শিখতে চাই। কারণ এই আধ্যাত্মিক জগতে এসে আমি বুঝতে পেরেছি তোমার মনের কথা, তোমার মনের ভেতরে স্পর্শ করতে পেরেছি। এ আমার জীবনে অনেক বড় পাওয়া এবং আমি আরও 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 দীর্ঘদিন যতদিন বাঁচতে চাই ততদিন তোমার সাথেই বাঁচতে চাই, আমি তোমার সাথেই জীবন কাটাতে চাই। থাকুক আমার জীবনে যেই যেই হোক থাকুক, তৃতীয় ব্যক্তি থাকলেও আমি তোমাকেই ভালোবাসি, মন থেকে তোমাকে ভালোবাসি। হেরোপেন্ট, ওকে। আমি দীর্ঘদিন ভগবানের উপাসক হয়ে যতদিন যাচ্ছে আমি তত তত ভগবানের উপাসনা করতে করতে তার মানে পথে শুরু করেছি যে সমাজ কি বলবে সেইগুলোকে ভাবনা চিন্তা করার, সমাজের দিকে তাকিয়ে সরে এসেছি আমি। কিন্তু তুমি একটা কথা জানো, আমি তোমার সাথে সেই আধ্যাত্মিক ঊর্জার মতো যেন শক্তি তোমার পাই, তোমাকে ভাবি, তোমাকে অনুভব করতে পারি, সেই ঊর্জা শক্তি যেন তোমার হৃদয়ের কথা আমাকে এসে বারবার নাড়া দেয়। এইটা কিন্তু আমি বুঝতে পারি ইউনিভার্স থেকে, ডিভাইন থেকে আমি গাইড পাই যে তুমি কীরকম আছো, তুমি কীরকম ভালো আছো, তুমি কি খারাপ আছো, কী আছো, যেরকমই থাকো না কেন আমি কিন্তু বুঝতে পারি। তার জন্য দিনের পর দিন আধ্যাত্মিক হয়ে উঠছি, আরও আরও আধ্যাত্মিক জগৎকে আরও উন্নতি করতে চাই, জানতে চাই তুমি কতটা ভালোবাসো, তোমার কাছে আসতে চাই, প্রার্থনা করতে চাই যাতে ভগবান আমার কথা শোনে। তোমাকে ভালোবেসে তোমাকে বিয়ে করা আমার জীবনের শেষ ইচ্ছা, যে তোমাকে ভালোবেসে তোমাকে বিয়ে করা, তোমার সাথে আমি হারমোনিয়াসলি কানেক্টেড, আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি, তোমার সাথে ঘুরতে যেতে চাই, এক হতে চাই, তোমাকে নিয়ে অনেক ইচ্ছা আছে, অনেক দূরে দূরে ঘোরা, পাহাড় পর্বত সমুদ্র এবং জঙ্গল, অনেক জায়গায় ঘোরার ইচ্ছা আমি, শখ আমি রাখি। তো এখানে আমি কোথাও ঘুরতে যাব। তুমি জানো তোমার ভেতরে যে মানুষটা রয়েছে সে মানুষটা একটা পবিত্র আত্মা। তোমার মধ্যে যিনি রয়েছেন তিনি হচ্ছেন গিয়ে ঐশ্বরিক ক্ষমতা সম্পন্ন। তোমার মধ্যে সেই ঐশ্বরিক ক্ষমতা আছে, যে ক্ষমতা দ্বারা তুমি মানুষের মন জয় করতে পারো, মানুষকে ভালো রাখতে পারো, মানুষের সেবা করতে পারো। তোমার ভেতরেরকার কথা তুমি শোনো। তোমার ভেতরে একটা এনার্জি রয়েছে যেটা মায়ের সাথে কানেক্টেড বা ভগবানের সাথে, ডিভাইনের সাথে কানেক্টেড। তাকে ডাকো। আমরা আশা করি একদিন না একদিন একসাথে হব। তোমার ভেতরে যে ভয় রয়েছে, তুমি জানো দীর্ঘদিন ধরে আমি একটু ভয় পাচ্ছি যাতে তোমাকে হারিয়ে না ফেলি, কারণ তোমার সাথে আমি কথা বলতে পারছি না। তো সেই ভয়, হারানোর ভয়টা আমি দীর্ঘদিন ধরে কিন্তু পেয়ে যাচ্ছি এবং প্রচণ্ড ডিপ্রেশন এবং অ্যাংজাইটির মধ্যে দিয়ে ভুগছি যে কবে তোমার জীবনে ফিরবো, যে তোমার জীবনে কীভাবে ফিরবো, তোমাকে যে দুঃখ দিয়ে ফেলেছি, যে কষ্ট দিয়ে ফেলেছি, কীভাবে তোমার কাছে আসবো। লাস্ট স্ট্রেংথ, তোমার কাছে আসার জন্য আমি কিন্তু অনেক মানসিক শক্তি সঞ্চার করছি। ভেতরেকার যে আমার মানুষটা ছিল, যে তোমাকে ভালোবাসে, সেই মানুষটাকে আরও জাগিয়ে তুলছি এবং আশা করি আগামী দিনে তোমার সাথে দেখা হবে, আগামী দিনে তোমার কাছে আসবো এবং ডেফিনেটলি আমাদের একসাথে থাকতেই হবে। আশা রাখি ভগবানের কাছে, বিশ্বাস রাখি ভগবানের কাছে, একদিন আমরা এক হব। Thank you so much. First পাইলের জন্য রিডিংটা এই অবধি ছিল এবং দেখে নেব সেকেন্ড পাইল। যারা সেকেন্ড পাইল চুজ করেছেন তাদের জন্য রিডিং রয়েছে। কি আসছে সেকেন্ড পাইল মানুষদের, কি কি মেসেজেস আসছে, ট্যারোটের মাধ্যমে কি কি চিঠি পাঠাচ্ছেন তার প্রিয় মানুষটি দেখে নেব। ট্যারোটের মাধ্যমে কি চিঠি পাঠাচ্ছেন তার প্রিয় মানুষটি দেখে নেব। আমি ভীষণ কষ্টে আছি, যন্ত্রণায় আছি, আমাকে খুব কষ্ট দিচ্ছে সবাই, আমার ভেতরটা কেউ বুঝতে পারছে না, কারণ আমি শেষ হয়ে যাচ্ছি, কুড়ে কুড়ে খাচ্ছি আমার জীবনে আমার কষ্টটা। এইটা তুমি বোঝার চেষ্টা করো। আমি অনেক কিছুর মধ্যে দিয়ে এমন যাচ্ছি যেখানে কিন্তু আমাকে অনেক কিছু লসের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, সেটা ফিনান্সিয়াল, কেরিয়ার বলো, এবং আমার মানসিকভাবে আমি বিধ্বস্ত এবং আমি একটু রেস্ট চাই, আমার ভালো লাগছে না কিছু। আমি তোমাকেও চাইছি কিন্তু পাচ্ছি না। কোথায় গেছো তুমি? হঠাৎ কী করে এত চেঞ্জ হয়ে গেল? হঠাৎ কী করে সব কিছু বদলে গেল? কী করে তোমাকে আর চেষ্টা করেও পাচ্ছি না, কেন তোমায় পাচ্ছি না? আমি হতাশায় ভুগছি, আমার খুব কষ্ট হচ্ছে, তোমার কথা ভেবে খুব কষ্ট হচ্ছে, তুমি কেমন আছো ভেবে খুব কষ্ট হচ্ছে। Next messages.
আমি ব্যালেন্স করার চেষ্টা করছি। এই মুহূর্তে আমার যে অবস্থা হয়ে গেছে সেখানে আমি একমাত্র টলমলো অবস্থায় রয়েছি। আমি ব্যালেন্স আনার চেষ্টা করছি। আমার শরীর খুব একটা ভালো না, তুমি জানো আমার শরীর মন কোনোটাই ভালো নেই। মন ভালো নেই, তাই জন্য শরীরটাও ভালো নেই। শরীর ভালো আশা করছি হয়ে যাবে, মন ভালো হয়ে যাবে। হিলিং করছি এই মুহূর্তে, যাতে গিয়ে তো সব কিছু ব্যালেন্সে আসতে পারি, সামঞ্জস্যতা বজায় রাখতে পারি। চেষ্টা করছি সবার সাথে কোঅপারেট করে চলার, কারণ এই মুহূর্তে আমি মানসিকভাবে ভেঙে পড়েছি এবং মাঝে মাঝেই আমার রাগ হয়ে যাচ্ছে, মাথা গরম করে ফেলছি এবং আমার এই মুহূর্তে রেস্ট এবং হিলিংয়ের দরকার। আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি, এখনও ভালোবাসি। আমি তোমার কাছে আসার জন্য প্রচণ্ড সলিউশন খুঁজছি, কীভাবে তোমার কাছে আসতে পারি, কীভাবে তোমার কাছে যেতে পারবো। তোমাকে পেলে আমি জীবনে পরম শান্তি পাই। তোমার সাথে কথা বললেই আমার সব কিছু পূর্ণ হয়ে যায়। তোমার একটা কল বা একটা মেসেজ কিন্তু আমার জীবনে ভীষণ ইম্পর্টেন্ট এবং অনেক বছর ধরে আমি হয়তো অনেক বছর বলতে পারো বা অনেক দিন হতে পারে, অনেক মাস হতে পারে, তুমি আমার সাথে কথা বলোনি। তো সেই জন্য আমি দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করতে করতে আমি কষ্টে একা হয়ে গেছি। ভগবানের ওপর বিশ্বাস করি, ডেস্টিনির ওপর বিশ্বাস করি। আমি জানি আমি যে কর্ম করেছি তার কর্ম আমি ফেরত পেয়েছি। আমি তোমাকে ছেড়ে চলে গেছিলাম, তাই তোমাকে ভগবান আমাকে আমার কর্ম ফেরত দিয়েছে এবং এটাই আমার সুযোগ যে চেঞ্জ হতে, যে তুমি আমাকে ছেড়ে চলে গিয়ে বুঝিয়ে দিয়েছো যে তোমার প্রয়োজন আমার জীবনে কতটা। আমি বুঝতে পেরেছি তোমাকে কতটা ভালোবাসি। আমি বুঝতে পেরেছি দীর্ঘদিন ধরে আমি কীভাবে ভালোবেসেছি, নিঃস্বার্থভাবে তুমি আমাকে কীভাবে ভালোবেসেছো, কীভাবে তুমি আমাকে কেয়ার করে গেছো দিনের পর দিন, কিন্তু আমি সেটা তোয়াক্কা করিনি। সেই জায়গা থেকে আমি বেরিয়ে আসতে চাই, ভালো থাকতে চাই, আরও এগিয়ে চলতে চাই, কারণ আমি আমার কার্মা পাচ্ছি এই মুহূর্তে। আমি যে থার্ড পার্টিকে চুজ করেছি সে আমাকে কিন্তু খুব খারাপ রেখেছে, খুব খুব খারাপভাবে ট্রিট করছে। কিছু করার নেই, সমাজের ভয়তে হয়তো তোমার কাছে আসতে পারিনি, কিন্তু ভগবান ঠিক আমার কর্ম আমাকে ফেরত দিচ্ছে। আমি খুব তোমার মধ্যে একটা ডিভাইন ফেমিনাইন পাওয়ার রয়েছে। তুমি ভালোবাসো সবাইকে, তুমি নিঃস্বার্থভাবে ভালোবাসতে জানো, কিন্তু আমি তোমার ভালোবাসা বুঝতে পারিনি। আমি চাইছি সব কিছু স্যাক্রিফাইস করছি, খারাপ জিনিসগুলো আমার সাথে ঘটছে এই মুহূর্তে, সেগুলোকে স্যাক্রিফাইস করছি, নিজেকে চেঞ্জ করার চেষ্টা করছি। বড্ড জেদ আমি আমার মধ্যে রয়েছে, বড্ড একগুঁয়ে আমি সেইগুলোকে চেঞ্জ করার চেষ্টা করছি, স্পিরিচুয়াল অ্যাওয়াক হওয়ার চেষ্টা করছি, যাতে গিয়ে তোমার কাছে আসতে পারি, যাতে তোমার সাথে কথা বলতে পারি। ফার্স্ট পাইলের মানুষদের কিন্তু হার্ট টু হার্ট কনভারসেশন মোটামুটি চলছে। সেকেন্ড পাইলের মানুষের হার্ট ব্লক আছে, তাই কথাবার্তা ঠিকঠাকভাবে টেলিপ্যাথিক্যালেও আপনারা বলতে পারছেন না। এখানে আমার প্রচণ্ড ভয় হচ্ছে, রাগ হচ্ছে, কনফিউশন হচ্ছে, হ্যাঁ, রিস্ক মনে হচ্ছে তোমার কাছে আসাটা। তো তুমি চিন্তা করো না, আমাদের এই সম্পর্কে যে খারাপ দিকটা এসছে সেটা শেষ হবে এবং শেষ হওয়ার সাথে সাথে আমি কিন্তু নতুন দিশা পাবো এবং আমি তোমার কাছে যাব, তোমার কাছে যাব, তোমাকে বলবো যে আমি কতটা কষ্টে ছিলাম, দুঃখে ছিলাম, কতটা আমি কষ্টে পেয়েছি তোমায় কষ্ট দিয়ে, সেটা তুমি হয়তো ডিভাইন ইউনিভার্স তোমাকে জানাচ্ছে এভাবে। যে সাইকেল চলছে, যে খারাপ সময়টা চলছে, যে চক্রটা চলছে সেটা শেষ হয়ে যাবে এবং একটা আশা রাখি ডিভাইনের উপর একটা পাওয়ারফুল মুভমেন্ট, একটা শক্ত চেঞ্জ আমার জীবনে আসতে পেরেছে। কারণ আমি দীর্ঘদিন ধরে অনেক লেসন লার্ন করেছি, অনেক কষ্ট থেকে বুঝেছি যে জীবনটা কী হয়। জীবন আমাকে অনেক কিছু শিখিয়েছে, তুমি আমাকে অনেক কিছু শিখিয়েছো। জীবনের মানে কী, ভালোবাসা কী, কেয়ার কী, যত্ন কী। কারণ আমি তো খুব জেদি, আমি সেই জায়গাটায় বুঝতে পারতাম না, তুমি এসে আমায় বুঝিয়েছো আমি কী করে ভুল করেছি বা আমি কি যত্ন কীভাবে করতে হয়, স্নেহ কীভাবে করতে হয়, ভালো কীভাবে বাঁচতে হয়, তুমি আমায় শিখিয়েছো। আশা করছি আমাদের সম্পর্কের নতুন অধ্যায় শুরু হবে। আশা করছি আমি হিলিং করে সম্পূর্ণভাবে নিজেকে সুস্থ করে আসবো। এখানে আমার থার্ড পার্টির জন্য আমি আসতে পারছি না, আমার স্ত্রী বা আমার স্বামীর জন্য আমি তোমার কাছে আসতে পারছি না, বা আমি এমন কোনো মানুষের সাথে যুক্ত আছি যার জন্য তোমার সাথে এক হতে পারছি না। তো এই সমস্ত কিছু মনে হচ্ছে, চারিদিক থেকে মনে হচ্ছে আমাকে কেউ জালের মধ্যে আবদ্ধ করে রেখেছে, আমি পারছি না তোমার কাছে আসতে। তুমি আমার একটা অ্যাডিকশান হয়ে গেছো, তুমি আমার একটা কী বলবো নেশার মতো হয়ে গেছে। তোমাকে না দেখলে আমি থাকতে পারি না, সোশ্যাল মিডিয়াতে তোমাকে দেখতে থাকি, স্টক করি, কিন্তু তুমি আমার সাথে জানো বিট্রে করা হচ্ছে আমাকে, আমার থার্ড পার্টি মানে আমার সাথে যিনি রয়েছেন তিনি আমার সঙ্গে বিট্রে করছে এবং আমি এগুলো পদে পদে বুঝতে পারছি যে আমি কি ভুল কাজ করেছি, তার ফলে এই ফল ভোগ করছি। তো আমি তোমার প্রতি প্রচণ্ড আকৃষ্ট হয়ে রয়েছি, আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি এবং সব দিক থেকে তোমাকে আমি পেতে চাই, এটাই আমার কামনা। আমি কামনা করি তোমার সাথে যখন দেখা হবে তোমাকে আন্তরিকভাবে ছুঁতে পারবো, তোমার অন্তরঙ্গতার স্পর্শ করতে পারবো এবং বোঝাতে পারবো যে আমি তোমাকে কতটা ভালোবাসি।
আমি চেষ্টা করছি স্পিরিচুয়ালিটির মাধ্যমে তোমাকে খুঁজে পাওয়ার চেষ্টা করছি, তোমাকে গাইডেন্স পাওয়ার এবং গাইডেন্স দেওয়ার। কারণ এই মাঝখানে আমি একটা কথা বলি, এখানে আপনারা গাইডেন্স অলরেডি পেয়ে গেছেন, তো উনি বলছেন যে গাইডেন্স দেওয়ার চেষ্টা করছেন, তার মানে কথাটা তাই দাঁড়ালো। তো এখানে আপনাদের ফার্স্ট এসছে the sun. আমি জানি আমাদের ভবিষ্যৎ খুব উজ্জ্বল, আমাদের ভবিষ্যৎ কিন্তু সূর্যের মতোই উজ্জ্বল। নতুন করে জন্ম নেবে আমাদের এই সম্পর্ক, নতুন করে সত্যতা জানবে আমাদের এই সম্পর্ক, নতুন করে খেলবো আমরা, নতুন করে একসাথে হব আমরা, নতুন করে আমাদের ছোটোবেলার মতো স্মৃতিগুলোর ঝগড়াঝাটি, খুনসুটি, লড়াই, ভালোবাসা, আদর সব কিছুর মাধ্যমে আমরা কিন্তু আবার আমাদের এক পথ চলা শুরু করব। ডিভাইনের কাছে এটাই আমাদের বার্তা যে আবার আমরা এক হব। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much. জয় মা তারা, ওম নমঃ শিবায়।